খরচা করার, কি দরকার ছিল এত প্যান্ডেল তৈরি করার? এ যুবকেরা, তরুণেরা, কোন মাসে বসে আছো গো, কোন জমিনে বসে আছো গো, কোন সময় পার করছো গো? এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, আজকে দিনের গুরুত্বটা আলাদা, আজকে দিনের ফজিলাতটা আলাদা, আজকে দিনেতে ফজিলাতটা আলাদা। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে বলতে লাগলো, আপনার আমি দিদার করতে চাই, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আল্লাহ বলতে লাগলেন, এ মুসা তুমি আমাকে দেখতে পাবে না, এ মুসা তুমি আমার সাক্ষাৎ করতে পারবে না, এ মুসা তুমি আমার নূরকে সহ্য করতে পারবে না। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, হযরতে মুসা আলাইহিস সালাম বারবার বলতে লাগলেন, হযরতে মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, না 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 না, আপনাকে আমি বেশি ভালোবাসি, আপনাকে বেশি পিয়ার করি, আপনার আমি দিদার করতে চাই, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আল্লাহ পাক বলে না না তুমি পারবে না, আল্লাহ পাক বলে না না তুমি দিদার পাবে না। এ যুবকেরা, তরুণেরা, এমন করে পেড়াপিড়ি শুরু করে দিল। হযরতে মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, যাও চলে যাও, চলে যাও, চলে যাও, তুর পাহাড়ে চলে যাও, তুর পাহাড়ে চলে গিয়ে ওখানে তোমাকে আমি দিদার দেব। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, হযরতে মুসা আলাইহিস সালাম যখন ওই তুর পাহাড়ের জমিনে উঠে পড়েছে, তুর পাহাড়ের জমিনে উঠে পড়ার সঙ্গে সঙ্গে আমার রব আল্লাহ তাআলা যখন সত্তর হাজার পর্দাটাকে ফোকাস করে যখন একটু নূরটা পড়েছে, সঙ্গে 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 হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নূরটা করতে পারল না। ওই জমিনের মধ্যেতে, ওই তুর পাহাড়ের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সহ্য করতে না পেরে হযরত মুসা আলাইহিস সালাম জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ বললেন, না তুমি যেতে পারবে না, তুমি আমার সাথে দিদার করতে পারবে না, তুমি আমার দেখা পাবে না। আর আমার নবীকে আল্লাহ ওই কথা বললেন নাকি হাবিব, আল্লাহর নবী ঘরের মধ্যে হুজরার মধ্যে আছেন, জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও চলে যাও, আমার হাবিবকে ডেকে আনো, আমার হাবিবের সাথে আমি দেখা করব, আমার হাবিবের সাথে সাক্ষাৎ করব। আজকে সাতাশে রজবের দিন, আজকে দিনের গুরুত্ব ফজিলত একটা বড়।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আল্লাহ নবী ওই সময় হযরত আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহ নবী ওই সময়তে হুজরা শরীফের মধ্যে আরাম করতেন। জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন, যাও জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, আর দেরি করো না, আর দেরি করো না, আমার হাবিবকে আমার কাছে হাজির করো, আমার হাবিবকে আমার কাছে নিয়ে এসে হাজির করো। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে, আল্লাহ পাক আপনার হাবিব আরাম করছে, হাবিব আপনার আল্লাহ পাক, আল্লাহ পাক আপনার বন্ধু আরাম করছে, তাকে যদি আমি ডাকি তাহলে তার মনে কষ্ট লেগে যাবে। এ যুবকেরা, তরুণেরা, আপনি আমি কোন নবীর উম্মত হয়েছি গো? আপনি আমি কোন নবীকে নবী বলে মেনেছি গো? সেই নবীর মাকামকে আল্লাহ পাক কত বড় করেছে। ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, জিবরাইল দুনিয়ায় থাকতে হবে না, দুনিয়ার জমিনে গিয়ে আমার হাবিবকে তুমি কাছে নিয়ে চলে আসো, আমার হাবিবের সাথে আমি দিদার করতে চাই,
আমার হাবিবের সাথে আমি দেখা করতে যাও, যাও, চলে যাও। হুজুর তো ঘুমাচ্ছে, আমি ডাকবো কি করে, বিয়াদবি হয়ে যাবে, বিয়াদবি হয়ে যাবে, না চলে যাও, আমার হাবিবকে দিয়ে আগে সালাম দেবে, আমার তোহফা দেবে, আমার হাবিবকে গিয়ে আমার সালাম দেবে, তোহফা দেবে, দিয়ে আমার হাবিবকে আমার কাছে হাজির করবে।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ বনহুসপুরের জওয়ান যুবকেরা, সেই নবীকে চিনে নাও গো, সেই নবীকে পিয়া করে নাও গো। নবী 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 বলে ডাকি, আল্লাহ পাক আমার নবী পাককে কি মাকাম খানা দিয়েছে, আল্লাহ পাক আমার নবী পাককে কি শান মান মাকাম খানা দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার আপনার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, দুনিয়ার জমিনে গিয়ে আমার হাবিবকে নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম বলে, আমি কি করে আল্লাহ নবীকে আনবো, আমি কি করে আল্লাহ নবীকে নিয়ে আসবো? ইসমাইল জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, জান্নাতের বোরাক নিয়ে চলে যাও, জান্নাতের বোরাক নিয়ে গিয়ে আমার হাবিবকে আমার কাছে টেনে হাজির করে দাও।
জান্নাতের বোরাক নিয়ে, জান্নাতের বোরাক নিয়ে গিয়ে আমার হাবিবকে নিয়ে এসে হাজির করো আমার কাছে। আল্লাহর নবী, নূর নবী, দয়ার নবী হাবিবুল্লাহকে নিয়ে এসে হাজির করানো হবে। জান্নাতের বোরাক এসে, জান্নাতের বোরাক নিয়ে আসা হলো। আল্লাহ নবীকে সালাম দিতে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। হুজুর আল্লাহর নবীকে এমন করে যখন সালাম দিয়েছে, আল্লাহ নবী সালামের জবাব দিলেন। ওই সময় বলছে, জিবরাইল কি খবর নিয়ে এসেছো, কি সংবাদ নিয়ে এসেছো জিবরাইল?
জিবরাইল আলাইহিস
সাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবুল্লাহ হুজুর, আল্লাহ পাক যেটা কোনো অন্যান্য নবীদের দেয়নি, যেটা কোনো অন্যান্য রাসূলদের দেয়নি, যেটা কোনো অন্যান্য পয়গম্বরদের দেয়নি, আপনাকে আল্লাহ পাক দেখা করার জন্য, দিদার করার জন্য আপনাকে ডেকেছে। আল্লাহ নবী বলছে যে আমি কি করে যাব? আল্লাহ নবী বলছে যে আমি কি করে যাব জিবরাইল? বলছে হুজুর টেনশন করবেন না, আপনার জন্য আল্লাহ পাক জান্নাত থেকে বোরাক পাঠিয়েছে, এই বোরাকের উপরে চড়ে আপনি চলে যাবেন।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আল্লাহ নবী আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে উজু বানিয়ে নিলেন, সঙ্গে সঙ্গে পাগড়ি বেঁধে নিলেন। এ যুবকেরা, তরুণেরা, আপনি কোন নবীর মাহফিল কায়েম করেছেন গো? সেই নবীকে আল্লাহ তাআলা কি মাকাম দিয়েছে, সেই নবী আল্লাহ কত বড় রুতবাখানা দিয়েছে, সেই নবীকে আল্লাহ পাক কত বড় মাকামখানা দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার আপনার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী এমন করে ওযু বানিয়ে নিলেন, পাগড়ি বেঁধে নিলেন, বোরাকের উপরে চেপে পড়লেন। বোরাকের উপরে চেপে পড়ার পরেতে সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে প্রথম আসমানে যে বলে, প্রথম আসমানে বলে দরওয়াজা খোলেন, ওই সময় বলে দরওয়াজা খোলা যাবে না। এ যুবকেরা, তরুণেরা, কে আপনি, কে আপনি? আমি জিবরাইল আলাইহিস সালাম, আমার সাথে দিন দুনিয়ার সুলতান এসেছে, আমার সাথে দিন দুনিয়ার কায়নাত এসেছে। এই যুবকেরা, তরুণেরা, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দেয়া গেল। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে প্রথম আসমান ঘুরে ঘুরে দেখলেন, তারপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমন করে চতুর্থ আসমান দেখলেন। আল্লাহ নবী সমস্ত নবী পয়গম্বর আলাইহিস সালামদেরকে আল্লাহ পাক এক জায়গায় জড়া করলেন। আমার কামলিওয়ালা সেখানেতে সমস্ত নবী পয়গম্বর আলাইহিস সালামদেরকে নিয়ে আল্লাহ নবী ইমামতি করে দিয়েছিলেন।
সমস্ত নবী পয়গম্বর আলাইহিস সালামদেরকে নিয়ে আল্লাহ নবী ইমামতি করলেন। সমস্ত নবীরা আমার নবীর উপরে, আমার নবীর পিছনে ইক্তিদা করে তারা নামাজ আদায় করলেন। আল্লাহ নবী এমন করে প্রথম আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, সমস্ত আসমানগুলো ঘুরলেন। বহুত বড় লম্বা চওড়া ঘটনা। সমস্ত আসমানগুলো ঘোরার পরেতে এবারে আল্লাহর সাথে দেখা করতে যাবে। এবারে জিবরাইল আলাইহিস সালাম এবারে বলছে যে হুজুর আপনাকে একা একা যেতে হবে, আমি আর যেতে পারবো না। আমি যদি একটুখানি সিদরাতুল মুনতাহা এখান থেকে যদি আরেকটু আগিয়ে যাই, তাহলে আমার যতটা নূরের তাজাল্লি আমি সব পুরো ছারখার হয়ে যাবে, আমার মধ্যে আর কিছু থাকবে না। হুজুর আপনি একা চলে যান। আল্লাহ নবী বলছে যে আমি একা কি করে যাব? আল্লাহ বলছে দোস্ত আপনাকে টেনশন করতে হবে না, আপনাকে আমি দাওয়াত করে এনেছি, আপনাকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। হাবিব আপনার জন্য আমি নূরের তক্তা পাঠিয়ে দিই, নূরের তক্তার উপরে বসে পড়ে, আপনাকে আমার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই তক্তার। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবী দয়া নবী হাবিবুল্লাহ গে হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী এমন করেতে, আল্লাহ নবী এমন করেতে আল্লাহর কাছে পৌঁছে গেলেন। আল্লাহর কাছে পৌঁছে যাবার পরেতে আমি যেটা আপনাদেরকে বলতে লেগেছি, আল্লাহ পাক ওই সময় বলছে, হাবিব আপনি কি চান, হাবিব আপনি কি নেবেন, হাবিব আপনি কি নেবেন? ওই সময় আল্লাহর নবী বলেন, হাসান হুসাইনকে বড় মর্যাদা দিতে হবে, মা ফাতিমাকে বড় মর্যাদা দিতে হবে। ওই সময় আল্লাহর নবী যেটা যা চেয়ে নিয়েছিলেন, ওই সময় আল্লাহর নবী চেয়ে নিয়েছিলেন, আল্লাহ পাক আপনি আমাকে একটা ক্ষমতা দেন, আল্লাহ পাক আপনি আমাকে একটা পাওয়ার দিয়ে দেন, আমি যাকে যা ইচ্ছা করব ওই গুনাহগার বান্দা বান্দি গুলোকে, আপনার গুনাহগার বান্দা বান্দি গুলোকে, আপনার গুনাহগার বান্দা বান্দি গুলোকে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জাহান্নাম থেকে টেনে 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 তোর জান্নাতে নিয়ে যাব।
হাবিব আপনি কি নেবেন? বলছে আমাকে কিছু দিতে হবে না, আপনি শুধুমাত্র আপনার আমার গুনাহগার আপনার গুনাহগার উম্মাত উম্মাত গুনাহগার বান্দা বান্দীদের আমি যাকে যাকে চিনতে পারবো তাদেরকে টেনে টেনে জাহান্নাম থেকে জান্নাতে আনতে পারবো, আপনি সেই পাওয়ারটাই দেন। আমার গুনাহগার উম্মাতদের ক্ষমতা, আমার গুনাহগার উম্মাতদের আমি যেন জান্নাতে নিতে পারি, এতটুকুই শুধু দেন, অন্য কিছু আর লাগবে না, অন্য কিছু লাগবে না। সেই নবীকে প্যার করে, সেই নবীকে মোহাব্বত করে, সেই নবীকে ভালোবাসে।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, সেই নবীকে চিনে নেন গো, সেই নবীকে পিয়া করেন গো। নবী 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 বলে ডাকি। নবীকে কারা পিয়া করেছিল, নবীকে কারা মুহাব্বত করেছিল, নবীকে কারা মেনে নিয়েছিল? এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার আপনার নবী বিশ্ব নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা মুহাব্বত করেছিল তাদের থেকে শিক্ষা কেনান। আল্লাহ নবীকে কে মুহাব্বত করেছিল? হযরত ফরিদউদ্দিন গন্দে সাকার রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, কেমন করে আল্লাহর ওলি হলো, নবীকে পিয়া কেমন করেছিল, নবীকে কেমন মুহাব্বত করেছিল। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, ফরিদউদ্দিন ফরিদউদ্দিন আজকে পৃথিবীর জমিনেতে হচ্ছে। ফরিদউদ্দিন আল্লাহ নবীকে কতটা পিয়া করেছিল, ফরিদউদ্দিন আল্লাহ নবীকে কতটা মুহাব্বত করেছিল। ফরিদউদ্দিন যখন ছোট্টবেলায় ছোট্টবেলায় যখন দুনিয়ার জমিনে যখন খেলাধুলা করে, আম্মা বলে নামাজ পড়ো, ওই সময় ফরিদউদ্দিন বলে নামাজ পড়বো না। এ যুবকেরা, তরুণেরা, আম্মা বারে বারে বলে বাবা নামাজ পড়ো, আম্মা বারে বারে বলে নামাজ পড়ো, আম্মা বারে বলে নামাজ পড়ো। ফরিদউদ্দিন বলে নামাজ পড়বো না, আম্মা বলে নামাজ পড়ো, আল্লাহ মিষ্টি খাওয়াবে।
এমন করে ফরিদউদ্দিনকে যখন নামাজে মুসাল্লা বিছিয়ে দেয়, ফরিদউদ্দিনের নামাজের মুসাল্লা তোলাতে আম্মা চিনির গোল্লা করে দেয়। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, নবী পাককে পিয়ার করেন, নবী পাককে মুহাব্বত করেন। এমন করে ফরিদউদ্দিনকে এমন কিছুদিন পার হয়ে যায়, কয়েক মাস পার হয়ে যায়, ফরিদউদ্দিনকে এমন করে চিনির গোল্লা দিতে লাগে।
কয়েক মাস এভাবে কেটে গেছে, প্রত্যেক দিন কন্টিনিউ চিনির গোল্লা দেয়। আম্মা নামাজ পাটি বিছিয়ে দেয় ফরিদউদ্দিনের নামাজ পাটি তলাতে চিনির গোল্লা দিয়ে দেয়। কন্টিনিউ এমন করে মাস ছয়েক কেটে গিয়েছে। ফরিদউদ্দিন শাখর রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে একদিন নিজে নিজে আসরের নামাজের সময় হয়ে গেছে, ফরিদউদ্দিন গঞ্জে শাকর তিনি নিজে নিজে নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে নামাজ। এদিকে আম্মা মনে করছে যদি আমার কচি, আমার সন্তান যদি জানে যে আমার কচিকে আমি চিনি গোল্লাগুলো আমি নিজে দিই, তাহলে তো আমার সন্তান আর নামাজ পড়বে না।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, ফরিদউদ্দিন গঞ্জে সাকার ছুটতে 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 বাড়ির মধ্যে এসে গিয়েছে। বাড়ির মধ্যে এসে যাবার পরেতে সঙ্গে সঙ্গে নামাজের মুসাল্লাখানা বিছিয়ে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আম্মা চিন্তায় পড়ে গিয়েছে, আমার ফরিদউদ্দিন যদি জানতে পারে, আমার ফরিদউদ্দিন যদি বুঝতে পারে যে আমাকে আম্মা আমাকে প্রত্যেক দিন মিষ্টি দেয়, তাহলে আমার ফরিদউদ্দিন আর নামাজ খানা পড়বে না। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, এমন করে চিন্তা ভাবনা করতে করতে চিন্তা ভাবনা করতে করতে ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান সিজদায় পড়ে আল্লাহ দরবারে কাঁদতে লেগেছে। ফরিদউদ্দিন গঞ্জে শাকর যখন নামাজের পাটিটা তুলেছে, নামাজ শেষ করে দিয়েছে, সালাম ফিরিয়ে যখন নামাজের পাটি থেকে উঠে পড়েছে, ফরিদউদ্দিনের নামাজের মুসাল্লাতে আল্লাহ পাকের জান্নাতি মিষ্টি এসে হাজির হয়ে গিয়েছে।
ফরিদউদ্দিনের নামাজের মুসাল্লার তলায় জান্নাতি মিষ্টি এসে গিয়েছে। ফরিদউদ্দিন কাঁদতে কাঁদতে ফরিদউদ্দিন নামাজ শেষ করে সঙ্গে সঙ্গে মিষ্টিটা খেয়ে খোদা শুকরিয়া আদায় করছে, আল্লাহ আমাকে প্রত্যেক দিন যে মিষ্টি খাই তার থেকে তুলনামূলক এই মিষ্টিটা খুব সুন্দর, এই মিষ্টিটা খুব দামি মিষ্টি আমি পেলাম কি করে? ফরিদউদ্দিনের মা এমন করে ফরিদউদ্দিনকে এবারে সুন্দর একটা জায়গায় মাদ্রাসায় ভর্তি করলেন। আবার ফরিদউদ্দিনের প্রেমটা, ভালোবাসাটা হুজুরের প্রতি আরো বেড়ে গেল, নামাজের প্রতি আরো বেড়ে গেল। আমাদের ছেলেরা তো নামাজ পড়ে না, আমাদের ছেলেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুহাব্বতটা ঠিকঠাক রাখে না, আমাদের ছেলেরা নামাজ, রোজা, হজ, যাকাত এরা কিছুই করে না।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেওয়ানারা, আমার রাসূলুল্লাহ কেরাম আল্লাহ নবীকে চেনেন, আল্লাহ নবীকে পিয়ার করেন। কারা নবী পাককে পিয়ার করেছিল তানাদের থেকে শিক্ষা কানানান। এই যুবকেরা, তরুণেরা, ফরিদউদ্দিনকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেয়া হলো। ফরিদউদ্দিন মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে, ফরিদউদ্দিন মাদ্রাসার মধ্যে ক্লাস করে। এই যুবকেরা, তরুণেরা, ফরিদউদ্দিন ক্লাসের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির ছাত্র। ওই সময় দেখতে পাওয়া যায় ফরিদউদ্দিন গঞ্জে শাখারকে যখন সব থেকে ভালো সন্তান কে আছে তোমাদের মাদ্রাসায়, সব সুন্দর সন্তান কে আছে, যে লেখাপড়ায় ভালো, আদবের দিক দিয়ে ভালো। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেবানারা, এ আমার রাসূলুল্লাহ রাশিকেরা, এমন করে কথাবার্তা বলার পরেতে শিক্ষকেরা ফরিদউদ্দিনের সন্ধান দিয়ে দিলেন, শিক্ষকেরা ফরিদউদ্দিনের সন্ধান দিয়ে দিলেন। আমাদের মাদ্রাসার মধ্যে সব থেকে ফরিদউদ্দিন বলে একটা বাচ্চা আছে, ওই বাচ্চারা সব থেকে আদবের দিক দিয়ে ভালো, লেখাপড়ার দিক দিয়ে ভালো। ওই সময় ফরিদউদ্দিনকে ওই আল্লাহর ওলির সামনেতে নিয়ে আসা হলো। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেবানারা, আল্লাহর ওলি ওই সময় বলতে লেগেছে, ও বাবা ফরিদউদ্দিন, তুমি ইলমে জাহিরি শিক্ষা অর্জন করলে বাবা, তুমি এবার ইলমে বাতিনি শিক্ষা অর্জন করো বাবা। ওই সময় ফরিদউদ্দিন বলতে লেগেছে, ওই সময় ফরিদউদ্দিন বলতে লেগেছে, ও আমার উস্তাদ, ও আমার পীর, আপনাকে বলি, আমার বাড়িতে আম্মা জান আছে, আমার বাড়িতে আম্মা জানের দিয়ে যতক্ষণ না পর্যন্ত পারমিশন নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনার সাথে আমি যাব না।
যতক্ষণ না পর্যন্ত আমার বাড়ির থেকে আমার আম্মার দিয়ে পারমিশন নিচ্ছি ততক্ষণ আপনার সাথে যাব না। ফরিদউদ্দিন গঞ্জ শাখার রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসে। এদিকে আল্লাহর ওলি তিনি তিনার হুজরার মধ্যে চলে গেছেন, আর দেখা হয় সাক্ষাৎ হয় না। ফরিদউদ্দিন গঞ্জ শাখার যখন আম্মার কাছে এসে বলছে, আম্মা জান, আমি মাদ্রাসার মধ্যে ছিলাম, আমাকে একটা আল্লাহর ওলি এসে এত সুন্দরভাবে কথাবার্তা বলল, আমাকে আল্লাহর ওলিটা এসে এত সুন্দরভাবে বোঝালেন, আমাকে বললেন ইলমে জাহিরি শিক্ষার পর ইলমে বাতিনি শিক্ষা হবে, আমাকে সে ডেকেছে। ওই সময় বললেন, যাও বাবা, তোমাকে আমি ছেড়ে দিলাম, তুমি ইলমে বাতিনি শিক্ষা অর্জন করো, ইলমে বাতিনি শিক্ষা অর্জন করো। ফরিদউদ্দিন তো আর ওই ব্যক্তিটাকে আর পায়নি, ফরিদউদ্দিন আর ওই ব্যক্তিটাকে পাইনি। ফরিদউদ্দিন গঞ্জ শাখার রহমাতুল্লাহ আলাইহি উনি একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে ওখানে কন্টিনিউ বারোটা বছর ইবাদতের জন্য মায়ের থেকে পারমিশন নিয়ে চলে গেলেন।
এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দেবানারাম ইসমাইল ফরিদউদ্দিন গঞ্জে শাখার রহমাতুল্লাহ নিয়ে যখন এমন করে কন্টিনিউ বারোটা বছর যখন আল্লাহ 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 বলে ইবাদত করে, আল্লাহ আল্লাহ বলে ইবাদত করে, যখন ক্ষুধা লাগে তখন ওই সময় গাছের কচি কচি নরম পাতাগুলো চিবিয়ে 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 রস করে খেয়ে নেয়। এ যুবকেরা, তরুণেরা, এমন করে বারোটা বছর কেটে গিয়েছে। এমন করে বারোটা বছর কেটে যাবার পরেতে, বারোটা বছর কন্টিনিউ কেটে যাবার পরেতে ইসমাইল ফরিদউদ্দিন গঞ্জে শাখার রহমাত করে আল্লাহ ওয়ালা হয়ে গেল। ফরিদউদ্দিন এত কি করে করে আল্লাহ ওয়ালা হয়ে গেল। ফরিদউদ্দিন এত কি করে রাসূল চিনতে পেরে গেলেন। এ যুবকেরা, তরুণেরা, আপনাদেরকে তাই বলি, হুজুরকে পিয়া করেন, হুজুরকে মুহাব্বত করেন। আম্মা জানো ইসমাইল বলতে লেগেছেন, এ বাবা ফরিদউদ্দিন, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়নি বাবা, যাও চলে যাও, চলে যাও, চলে যাও, আবার তুমি আল্লাহর দরবারে ইবাদত করো, আবার আল্লাহর দরবারে উপাসনা করো। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের বানারা।
যাই হোক, মাশাআল্লাহ, আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় যা কিছু আলাপ আলোচনা করলাম, আপনারা কেউ খুশি না বেজার? যাই যাই যতটুকু সময় আধ ঘন্টা যা আর যা কিছু আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জানার থেকে বোঝার থেকে বেশি বেশি করে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
Hello, hello, check, hello.